আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে শুভেচ্ছা। আমি যখন বিকেলবেলা হাঁটতে যাই মাঝে মাঝে আমি এই ব্ল্যাকবেরিজের এই গাছটা দেখতে পাই। আর এটা হচ্ছে একদমই রাস্তার পাশে ছিল, খুব ওল্ড একটা গাছ, অনেক বছর আগের। আর হচ্ছে এই যে ব্ল্যাকবেরিজগুলা, মানে এটা এত উপকারী একটা ফল। আর এই ব্ল্যাকবেরিজ দিয়ে পুরাটার মানে উঠানের মতো জায়গা পুরো ভরেছিল। I mean I can resist myself. মানে আমি তো সেই ছোটোবেলায় চলে গিয়েছিলাম যেখানে আমি হচ্ছে ছোটো ছোটো শিউলি ফুল, তারপর বকুল এগুলো মানে কুড়িয়ে নিতাম। তো ব্ল্যাকবেরিজ দেখে আমার আমি আসলে লোভ সামলাতে পারি নাই। আমি ঠিক সেই জিনিসটাই করছিলাম। পুরোটা জায়গা ভর্তি কিন্তু ব্ল্যাকবেরিজ ছিল, এত সুন্দর লাগছিল। আমি হয়তোবা এটার সৌন্দর্যটা ভিডিওতে মানে ক্লিপ করে রাখলেও এটা আমি বোঝাতে পারবো না যে এটা কতটা সুন্দর লাগছিল। আমি মাটিতে ভরে যাচ্ছিলাম, তারপরও হচ্ছে আমি মানে একটু একটু করে কুড়িয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি একাই ছিলাম তাই আমার একটু সমস্যা হচ্ছিল। পুরো হাতে মাটি ভরে যাচ্ছিল, ব্ল্যাকবেরিজের কালারটা আসছিল। কিন্তু এটা না খুব উপকারী একটা ফল, এত ভালো, মানে প্রচুর পরিমাণের মিনারেলস, ভিটামিনস, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টস দিয়ে ভরপুর। ইভেন আপনারা কি জানেন ব্ল্যাকবেরিজ কিন্তু ক্যান্সার প্রিভেনশনের ক্ষেত্রেও খুব ভালো একটা ফল। আর যারা যারা ওয়েট লস করতে চান কিংবা হচ্ছে তাদের বডিতে অনেক বেশি অ্যান্টিঅক্সিডেন্টের দরকার হয়, তার জন্য ব্ল্যাকবেরিজের অনেক অনেক উপকারিতা আছে। যদিও এটা খুব কমন একটি ফল বা ফ্রুট যেটাই হোক না কেন আমাদের আশপাশে নাই। আমি মানে বিদেশে আসার পরে ফার্স্ট টাইম মানে এই এটা আমি সবসময় মানে গ্রসারি শপ থেকে কালেক্ট করতাম, বাট এই গাছ থেকে কুড়িয়ে নেওয়ার আনন্দটা ছিল অন্যরকম। আর হচ্ছে চারিপাশে একদম সুন্দর সুন্দর ভরে যাচ্ছিল। আমি একটা ঠোঙা নিয়েছিলাম, কাগজের ঠোঙাতে, এই যে আমার মানে একদম মেখে গিয়েছিলাম মাটিতে, তারপরও হচ্ছে আমার খুব ভালো লাগতেছিল আমার এই ব্ল্যাকবেরিজগুলো। তারপরে আমি একটু একটু করে ওয়াশ করে নিয়ে আমি জাস্ট মানে আমরা যেরকম বিট লবণ দিয়ে মিক্সড করে খাই, আমি এটা খেলাম। কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমরা সবসময় ব্ল্যাকবেরিজ বাইরে থেকে নিয়ে আসি, কিন্তু গাছ থেকে এটাই একদম প্রথম। তারপরে বিকালে আমি এরকম হাঁটতে যাচ্ছিলাম, হাঁটছিলাম, আশেপাশে দেখছিলাম, এত সুন্দর একটা ওয়েদার ছিল। যাই হোক, এর জন্যই শেয়ার করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ব্লগে আবার দেখা হবে। টাটা।